বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র এই দুটি জিনিস দিয়ে তোমরা তোমাদের চুলকে কালো, লম্বা, ঘন, মজবুত, সুন্দর, সিল্কি, শাইনি করে নিতে পারো? বন্ধুরা, তোমাদের যদি প্রচুর পরিমাণে চুল পড়ে যাচ্ছে, হেয়ার ফলের প্রবলেম হচ্ছে, তো আজকের এই রেমেডিটা তোমাদের হেয়ার ফলকে কিন্তু ইমিডিয়েট স্টপ করবে, তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করবে। তোমাদের মাথায় যদি স্ক্যাল্পে যদি ড্যান্ড্রাফ থাকে কিংবা ধরো চুলটার মধ্যে কোনো শাইন নেই, রুখো শুকো, নিষ্প্রাণ, ড্যামেজ হয়ে গেছে, অথবা চুলটা এতটাই পড়ছে যে হেয়ার লাইন পেছনে চলে যাচ্ছে, মাথাটা ফাঁকা হয়ে যাচ্ছে, তো এই সমস্ত প্রবলেমকে দূর করে না তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, সুন্দর, মজবুত করবে এবং তোমাদের চুলকে একদম super soft, silky, shiny, manageable করবে, চুলের গ্রোথটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। পার্লারে গিয়ে দামি দামি হেয়ার ট্রিটমেন্ট করলে তার ফলে চুলটা যেরকম সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে যায় না, আজকের রেমেডিটাও কিন্তু তোমাদের চুলে সেই রকমই একটা রেজাল্ট নিয়ে আসবে এবং তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত, কালো, লম্বা, ঘন, সুন্দর করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল হেয়ার কেয়ার টিপসটা তোমাদের সঙ্গে ফটাফট শেয়ার করে দিই। আর বন্ধুরা, আজকের এই রেমেডিটা কিন্তু খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারো, বাইরে থেকে কিছু কিনতে হবে না, সবই তোমাদের ঘরে রয়েছে। খুব অল্প খরচে কিন্তু এই রেমেডিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর এটাকে ছেলে মেয়ে, টিনেজার সবাই ব্যবহার করতে পারো এবং এটাকে একবার বানিয়ে এটাকে স্টোর করে ইউজ করতে পারো, তো রোজ রোজ বানানোর ঝঞ্ঝাট থাকবে না। তাহলে চলো ফটাফট রেমেডিটা শেয়ার করি। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে চা পাতা। হ্যাঁ, চা পাতা আমাদের চুলকে কিন্তু ন্যাচারালি কালো করতে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল অ্যান্টি অক্সিডেন্ট থাকে, ক্যাফেইন থাকে, যেটা আমাদের চুলকে ন্যাচারালি কালো করে এবং হেয়ার গ্রোথটাকে প্রমোট করতে সাহায্য করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে, আমাদের যে চুল ঝরা পড়া আছে না সেটাকে কম করতে সাহায্য করে এবং স্ক্যাল্প হেলথকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে। কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্ক্যাল্প হেলথকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং স্ক্যাল্পের মধ্যে না ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে, এমনকি ড্যামেজকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। হ্যাঁ, চা পাতা কিন্তু ন্যাচারালি আমাদের চুলকে এর পাশাপাশি কন্ডিশনিংও করতে থাকে। এই জন্য দেখবে যখনই আমরা হেনা ইউজ করি না, তখন কিন্তু আমরা চায়ের লিকারের মধ্যেই হেনাটাকে ডাইলিউট করি। তার কারণ চা পাতা ন্যাচারালি চুলকে কালো করতেও সাহায্য করে, তার পাশাপাশি চুলের মধ্যে দারুণ সুন্দর একটা সিল্কি ভাব ও শাইন কিন্তু নিয়ে চলে আসে। তো দেখো, আমি এখানে নিয়ে নিচ্ছি চা পাতা, যেটা ঘরে আছে, যেটা তোমরা খাও সেটাই নিতে হবে। কি নর্মাল চা পাতাও নিতে পারো, গ্রিন টি নিতে হবে বা কোনো দামি ভালো চা পাতা ফ্লেভারের নিতে হবে এরকম কোনো না, যেটা তোমরা খাওয়ার জন্য ইউজ করো সেটাই এখানে নেবে। তারপরে দেখো আমি নিয়ে নিচ্ছি এখানে এক বাটি জল। এখানে আমি ফিল্টার ওয়াটার ইউজ করছি, যে জল খাও সেটা এক গ্লাস জল আমি একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চা পাতাটা। চা পাতা আমি এখানে ভালোভাবে এটার মধ্যে একটু মিক্স করে নিচ্ছি। তারপরে নেক্সট যে জিনিসটা অ্যাড করছি সেটা হচ্ছে মেথি।
মেথির জল, মেথির সিরাম কিন্তু আমাদের চুলের জন্য না একদম অমৃতের মতো কাজ করে। মেথি আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতে হেল্প করে, আমাদের স্ক্যাল্পে যে ড্যান্ড্রাফ থাকে বা ইনফেকশন থাকে সেগুলোকে কিন্তু কম করতে সাহায্য করে, কারণ এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, antibacterial properties, antioxidant থাকে, প্রোটিন থাকে এর মধ্যে যথেষ্ট পরিমাণে, যেটা আমাদের চুলকে গোড়া থেকে মজবুত করে, চুল ঝরা পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে কিন্তু সাহায্য করে। দেখো এখানে আমি মেথি আর চা পাতাটা দুটো জিনিসকে কিন্তু ভালো করে মিক্স করে নিচ্ছি। এইবার এটা আমি গ্যাসে লো টু মিডিয়াম ফ্লেমে কুক করার জন্য রেখে দেবো, যাতে চায়ের লিকারটা এবং মেথির যে গুডনেসটা আছে সেটা সম্পূর্ণ এই জলটার মধ্যে চলে আসে। মোটামুটি এটাকে 8 থেকে 10 মিনিট কিন্তু ভালোভাবে বয়েল করতে হবে। চা করতে যতক্ষণ সময় লাগে তার থেকে কিন্তু একটু বেশি টাইম ধরেই এটাকে বয়েল করতে হবে, কারণ দেখবে কিছুক্ষণ যাওয়ার পরে এই চায়ের লিকারটা অনেকটা বেশি গাঢ় হয়ে যাবে, যাতে চায়ের সম্পূর্ণ নির্যাসটা এর মধ্যে চলে আসে আর মেথিটাও একটু সফট হয়ে যায়, মেথির যে গুণাগুণগুলো আছে না সেগুলোও যেন এর মধ্যে চলে আসে। যখন গাঢ় ঘন আমরা একটা ডার্ক লিকার পেয়ে যাব তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। যতক্ষণ এটা ঠান্ডা হয় ততক্ষণ আমরা নেক্সট প্রিপারেশনটা শুরু করবো। বন্ধুরা, নেক্সট যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে পেঁয়াজ। আমি এখানে কিন্তু একটা রেড অনিয়ন নিয়ে নিয়েছি। আমরা অনেকেই জানি পেঁয়াজের রস আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে আর হেয়ার গ্রোথটাকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে। পেঁয়াজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, চুল ঝরা পড়া বন্ধ করে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করে, স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফের প্রবলেম থাকে না সেটাকেও দূর করতে সাহায্য করে, আমাদের চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করতে সাহায্য করে পেঁয়াজের রস। তো আমি এখানে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি আর এটাকে দেখো জাস্ট রাফলি চপ করে নিচ্ছি। এইবার একটা মিক্সির মধ্যে দিয়ে এটার জুস আমি বার করে নেবো, মানে আমি ভালোভাবে পেস্ট করে নেবো। তারপরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জুস বার করে নেবো। তোমরা চাইলে কিন্তু গ্রেটারের সাহায্যেও কিন্তু এটা জুস বার করে তারপরে ছেঁকে নিতে পারো। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, আমাদের হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে কিন্তু বুস্ট করতে সাহায্য করে, মাথায় নতুন চুল গজাতে কিন্তু হেল্প করে, আর এটা কিন্তু চুলকে লম্বা করতেও সাহায্য করে। হ্যাঁ, গোড়া থেকে কিন্তু চুলকে মজবুত করে পেঁয়াজের রস। তো দেখো এটা আমি জাস্ট একটু ছেঁকে নিলাম যাতে কোনো লাম্পস না থাকে, ব্যবহার করতে অনেক সুবিধা হবে। তো আমি এখানে পেয়ে গেছি 100% র পিওর অনিয়ন জুস, যেটা কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। বন্ধুরা, পেঁয়াজের রস ইউজ করার সময় অনেকেরই সমস্যা থাকে যে এর থেকে একটা ব্যাড স্মেল আসে, চোখে ঝাঁঝ যায়। তো সেক্ষেত্রে কি আমি এখানে না একটু লেমন জুস অ্যাড করে নিচ্ছি, যাতে এই যে পেঁয়াজের যে ব্যাড স্মেলটা না অনেকটা কম হয়ে যায়। আর আমরা সবাই জানি যে লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং লেবুর রস কিন্তু আমাদের স্ক্যাল্পের থেকে ড্যান্ড্রফকেও দূর করতে সাহায্য করে। তো দেখো আমি এখানে পেঁয়াজের রস ও লেবুর রসটাকে কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু খুব বেশি লেবুর রস দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট অল্প একটু হাফ চামচের মতো লেবুর রস কিন্তু আমি এখানে অ্যাড করেছি। খুব ভালো করে এটাকে মিক্স করে নিয়েছি। এইবার যে আমরা চায়ের লিকারটা বানিয়ে রেখেছিলাম, চা আর মেথির যে জলটা বানিয়ে রেখেছিলাম যেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি, এইবার এটাকে ছেঁকে নেব আমরা। তো এবার দেখো আমরা কিন্তু আমাদের মেথি আর চায়ের যে ওয়াটারটা ছিল না সেটা কিন্তু পেয়ে গেছি। এইবার এখান থেকে যতটা আমি এখানে পেঁয়াজের রস দিয়েছি না ততটাই প্রায় এখানে প্রায় 3 থেকে 4 চামচের মতো পেঁয়াজের রস আমরা পেয়ে গেছি। আর 3 থেকে 4 চামচই প্রায় হয় সম পরিমাণে কিন্তু আমি এখানে চায়ের লিকার এর মধ্যে অ্যাড করে দিলাম। চা আর মেথির যে জলটা ছিল না সেটা কিন্তু অ্যাড করেছি। এবার এটা সাইডে রাখছি। এটা এই জলটা দিয়ে পরে কি করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই এই হেয়ার গ্রোথ টোনারটা। এটা ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যে লেবু, পেঁয়াজের রস, মেথির গুডনেস এবং চা পাতার গুডনেস আছে। আর সে প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের চুলের জন্য দারুণ দারুণ উপকারী। নেক্সট এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কোকোনাট অয়েল বা নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী। আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, আমাদের চুলকে ন্যাচারালি নারিশমেন্ট প্রোভাইড করে, রুক্ষ সূক্ষ্ম যে ড্যামেজ চুলটা আছে না সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। আর এটা কিন্তু বৈজ্ঞানিক সম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল কিন্তু আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে আর চুলকে গোড়া থেকে পুষ্টি যোগায়। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এটা কোনো স্প্রে বটল থাকলে তার মধ্যে ভরে নিয়ে ইউজ করতে পারো, কিংবা যদি কাছে স্প্রে বটল না থাকে কটন বলেও কিন্তু ভরে এটাকে ইউজ করতে পারো। আর এটাকে কিন্তু তোমরা কোনো পাত্রে গ্লাস কন্টেনারে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, বারবার বানাতে হবে না। তো বন্ধুরা চলো দেখিনি কিভাবে ইউজ করবে। তো দেখো সবার প্রথমে একটা মোটা দানা চিরুনি নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমার চুলটাকে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নিচ্ছি। যখনই চুলে অয়েলিং করবে, সিরাম লাগাবে বা কোনো হেয়ার গ্রোথ টোনার ইউজ করবে বা মাস্ক ইউজ করবে, অবশ্যই চুলটাকে ভালো করে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। আর বড় চুল আঁচড়াতে কিন্তু এই ধরনের মোটা চিরুনি অনেক বেশি সুবিধাজনক। এইবার দেখো এই যে টোনারটা আমরা তৈরি করেছি না, হেয়ার গ্রোথ সিরামটা, এটাকে কিন্তু আমি এক কটন বলের সাহায্যে একদম চুলের গোড়ায় ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো। এইটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে এবং রিগ্রোথ হতে সাহায্য করবে। দেখো আমার এখানে কত বেবি হেয়ার আসা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমি কিন্তু আজকাল এই ধরনের ন্যাচারাল রেমেডি ইউজ করি, যার ফলে আমার চুল আগের থেকে অনেক দ্রুত বৃদ্ধি হওয়া শুরু হয়েছে এবং কিন্তু বেবি হেয়ার গ্রো হওয়া কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর আমি যে রেমেডিগুলো ইউজ করি না সেগুলো কিন্তু বেশিরভাগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো দেখো আমি আমার চুলের একদম গোড়া পর্যন্ত সম্পূর্ণ গোড়ায় কিন্তু এটাকে অ্যাপ্লাই করছি। এটা তোমাদের চুলকে গোড়া থেকে পুষ্টি যোগাবে, চুলের ঝরা পড়াকে বন্ধ করতে সাহায্য করবে, রিগ্রোথ হতে সাহায্য করবে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, মাথায় যদি ড্যান্ড্রফ থাকে না সেটাকেও কিন্তু কম করতে সাহায্য করবে, আর স্ক্যাল্পটাকেও কিন্তু হেলদি রাখতে এটা সাহায্য করবে। এটা স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করবে, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা কিন্তু অনেক, হেয়ারটা অনেক বেশি গ্রো করবে। তো দেখো আমি খুব ভালো করে সম্পূর্ণ চুলের মধ্যে কিন্তু স্ক্যাল্পের মধ্যে কোথাও আমি বাদ দিইনি, সম্পূর্ণ জায়গায় কিন্তু ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করছি, কোনো জায়গা ছাড়বে না, সম্পূর্ণ স্ক্যাল্পের মধ্যে কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করবে। স্ক্যাল্পের পাশাপাশি কিন্তু এটা তোমরা হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করতে পারো, কারণ এর মধ্যে রয়েছে কোকোনাট অয়েল আর মেথি, যেটা রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে রিপেয়ার করতে সাহায্য করে, চায়ের লিকার যেটা চুলকে কিন্তু ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটা হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবে, যাতে এটা তোমাদের স্ক্যাল্পের গভীরে প্রবেশ করে। আর মাসাজ দিলে না স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, যার ফলে কিন্তু হেয়ার গ্রোথটা অনেক বেশি ভালো হয়। এটা অ্যাপ্লাই করার পরে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা এটা রেখে দেবে স্ক্যাল্পের মধ্যে, যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। সবচেয়ে ভালো হয় স্নানের আগে তোমরা এটাকে অ্যাপ্লাই করো, 1 ঘন্টা মতো ছেড়ে দাও, তারপরে এটাকে জাস্ট শ্যাম্পু করে নেবে। চাইলে হেয়ার ওয়াশও করতে পারো, কিন্তু যেহেতু পেঁয়াজের জুস আছে তাই আমি বলবো শ্যাম্পু করাটাই ভালো। বন্ধুরা, আমরা যে চা পাতা ও মেথির ওয়াটারটাকে রেখে দিয়েছিলাম না, তার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি অর্ধেক লেবুর রস। লেবুর রস আমাদের স্ক্যাল্পকে থেকে যে ড্যান্ড্রফ আছে সেটাকে দূর করতে সাহায্য করে, স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে, চুলকে চকচকে সিল্কি শাইনি করতে সাহায্য করে। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। আমি এখানে ডাভ শ্যাম্পু ইউজ করছি, তোমরা অন্য কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে যেটা ইউজ করো সেটাকে এখানে অ্যাড করতে পারো। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের DIY hair growth shampoo একদম রেডি। এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সকলেই ইউজ করতে পারে। এর মধ্যে রয়েছে শুধুমাত্র চায়ের লিকার, আর হচ্ছে রয়েছে মেথির গুণাগুণ এবং লেবুর রস। দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু ন্যাচারাল আর চুলের জন্য খুবই উপকারী। ভালো করে মিক্স করার পরে আমাদের DIY hair growth shampoo একদম রেডি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, এই জলটা দিয়ে চুলটাকে আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। শ্যাম্পু কিন্তু কখনো ডাইরেক্ট ইউজ করতে নেই, শ্যাম্পু সবসময় ডাইলিউট করে ইউজ করতে হয়, তাহলে কিন্তু হেয়ার ফলটা কম হয়। আর শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না সেগুলো কিন্তু তোমরা চুলকে ড্যামেজ করতে পারে না। আর তোমরা যদি এই ধরনের হেয়ার গ্রোথ টনিকের সঙ্গে অ্যাপ্লাই করে ইউজ করো না, তাহলে কিন্তু সেটা চুলের জন্য অনেক ভালো কাজ করে, চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, ড্যান্ড্রফকে দূর করে, আর চুলকে কিন্তু পুষ্টি দিতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা দিয়ে আমি আমার স্ক্যাল্পটাকে ক্লিন করে নিচ্ছি। আর শ্যাম্পু কিন্তু ডেলি করবে না, সপ্তাহে 2 থেকে 3 দিন কিন্তু এই রেমেডিটা তোমরা ট্রাই করতে পারো। দেখো ভালো করে আমি হেড ওয়াশ করে জাস্ট জল দিয়ে কিন্তু আমি ধুয়ে নেব চুলটাকে।
আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতে পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি, তুমি চুলে কি ইউজ করো যার জন্য চুলটা এতটা কালো? তো দেখো, আমি জীবনে কোনোদিন চুলে ড্রাই করিনি, আর আমি ন্যাচারালি কিছু হেনার প্রিপারেশন ইউজ করি, সেগুলো কিন্তু অনেক সময় তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই ধরনের ন্যাচারাল রেমেডি আমি ট্রাই করি, যেটা আমার চুলকে না এরকম ন্যাচারালি কালো করতে সাহায্য করে। তো তোমরা ট্রাই করে দেখো, আজকের রেমেডি কিন্তু তোমাদের চুলে ঝরা পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে আর হেয়ার গ্রোথটাকেও বুস্ট করতে সাহায্য করবে। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।